নমস্কার বন্ধুরা, শুভ সকাল, গুড মর্নিং সবাইকে। তো তোমরা দেখতে পাচ্ছ যে একটা জায়গায় উদ্বোধনীয় উদ্বোধনী অনুষ্ঠান শুরু হয়েছে। তো আমি এই জন্য রেডি হচ্ছি ওখানে যাওয়ার জন্য। তো আমার সকালে উঠতে একটু লেট হয়ে গেছিলো, তো মানে লেট ঠিক না, মানে আমি ভুলে গিয়েছিলাম যে ওখানে আমার যাওয়ার আছে, তো এই জন্য আমি একটু দেরি করে স্নান করেছি। তো সেই জন্য তাড়াতাড়ি করছি, তাড়াতাড়ি রেডি হয়ে রান্না বান্না সব কমপ্লিট করে তারপরে যাব। তো দেখো আমি মানে কতটা মানে সিরিয়াস হয়ে গেছি, আমার খেয়াল ছিল না এই জন্য। তো সকালে স্নান সেরে চুল মাথা চুল সব চিরুনি করে নিয়ে সিঁদুর দিয়ে সিঁদুর দিচ্ছি। দেওয়ার পরে আমি চলে যাব রান্নাঘরে রান্না বান্না কমপ্লিট করার জন্য। তো দেখো আমার ফাইনালি সকালবেলার চান করার পরে যে লুকটা, সেই লুকটা একটু দেখো প্লিজ, কেমন লাগছে একটু বলবে সবাই। তো যাই হোক, রান্নাঘরে চলে এলাম। তো আমার মানে ভাত রান্না করার মানে যে ডেক আর কড়াই এগুলো নিয়ে মানে মাজা হয়েছিল, মেজেছিলাম সকালে। তো সেগুলো নিয়ে ভাত নতুন করে আবার রান্না করতে গেলে আবার যেহেতু আমি হচ্ছে গিয়ে ওই উনুনে রান্না করি, তো সেই জন্য আমার ডেগের মধ্যে কড়াইয়ের মধ্যে ছাই লেপে নিলাম। তাহলে কি হয়, মাজার সময় সুবিধা হয়, মানে সুবিধা হয় কি তাড়াতাড়ি কালিটা উঠে যায়। তো যাই হোক, আমি ডেগের মধ্যে অলরেডি ছাই লেপেছি। তো এখন জল দিয়ে দিলাম ভাতের হাঁড়ির মধ্যে, আর অলরেডি আমার ভাত হয়ে গেছে। তো ভাতটা হয়ে গেছে, এখন আমি তরকারি রান্না করব। আর আমার যেহেতু যাওয়ার আছে, একটু তাড়া আছে, সেই জন্য শর্টকাটে রান্না করছি। মাছের মাছের তরকারি করব। তো দেখো আমি রান্না করে টোরে যাব এক জায়গায়। তো সেখানে কি কি হচ্ছে এই যে দেখো, আমি তরকারি চাপিয়ে দিয়েছি, সিদ্ধ হচ্ছে আর কি। তো আমি এখন তরকারিটা তুলে দিয়েছি, এখন ঢাকা দিয়ে দেব, তো এটা সেদ্ধ হোক। তো অলরেডি আমার রান্না কমপ্লিট, আমি চলে এসেছি। আর লেট হয়ে যাওয়ার কারণে আর দেখাতে পারিনি। যাই হোক, মূল অনুষ্ঠানে চলে এসেছি। উদ্বোধনী অনুষ্ঠানটা তোমাদেরকে আগেই দেখালাম। আর এখানে যাদেরকে এই অনুষ্ঠানে যারা এসছে আর তাদেরকে হচ্ছে যারা এখানকার হেড ডিপার্টমেন্ট আছে, মানে কিছু কিছু সদস্য পদে আছে, তাদেরকে স্বাগত করা হচ্ছে। হ্যাঁ, ফুলের তোড়া দিয়ে স্বাগত জানানো হচ্ছে। এনারা খুব খুব ভালো একটা জায়গায় আছে। তো এই স্যারটা যে স্পিকার নিয়ে আছে হাতে, তো ইনি খুব সবাইকে হাসালেন আর কি, খুব একটা ব্যাপারটাকে, এই অনুষ্ঠানকে খুব জমিয়ে দিয়েছিলেন। তো আমিও দেখলাম উনি সবাইকে ফুলের তোড়া দিচ্ছে, দেওয়ার পরে মানে অ্যালাউন্স করছে সবাইকে দেওয়ার জন্য, তারপর সবাইকে রিকোয়েস্ট করছে একটু ডান্স করার জন্য। তো সবাই কি আর এই রকম এত টেজ ভরা লোকের সামনে কি ডান্স করে? মানে করে বলতে ভুল, একটু লজ্জা লজ্জা পাচ্ছে, আবার কেউ করছেও। তো সবাইকে এইভাবে তিন চার রাউন্ডে ফুলের তোড়া দেওয়া হলো, স্টেপ বাই স্টেপ। বড় পদ, যাদের বড় বড় পদ আছে তারা তাদেরকে দেওয়া হলো, যাদের ছোট পদ তাদেরকে দেওয়া হলো। তো এই যে পাশে দেখতে পাচ্ছ, ইনি কিন্তু এই সাইডে ব্লু কালারের জ্যাকেট পরে আছে, উনি কিন্তু হ্যান্ডিক্যাপ। হ্যাঁ, তো উনি বেশি সময় স্টেজে দাঁড়িয়ে থাকতে পারে না, তো উনি ফুলের তোড়াটা নিয়ে চলে গেলেন নিচে। তো পরে আবার এসছিলেন উপরে স্টেজে। তো সবাই সবাই খুব খুশি, নিজের কাজের জায়গায় নিজে যদি কিছু পায়। আর অনেক দর্শক দেখো, অনেক অনেক দর্শক। আর নিজের জায়গায় কেউ নিজের কাজের জায়গায় যদি সম্মানিত হয়, তাহলে আমি মনে করি তার থেকে সম্মান মানে কোথাও মনে হয় পাওয়া যায় না। তো দেখো কত দর্শক, আমিও ছিলাম। আর আমি তো নিচে জায়গা পাইনি, আমি একদম স্টেজের সাইডে ছিলাম। হ্যাঁ, নিচে সিট ছিল না, একদম গোটাই বুকিং হয়ে গেছিলো। তো এটা কোন অনুষ্ঠানে কোন অনুষ্ঠানে এসছি এটাই তোমাদেরকে বলা হয়নি। তো দেখো আমি চলে এসেছি, মানে স্টেজের সাইডে আছি। তো এটা হচ্ছে মাই my life মাই লাইফের একটা অনুষ্ঠান। এই অনুষ্ঠানে আমাকে এক দিদি নিয়ে গিয়েছিলেন যে চলো দেখো, দেখলে তুমি যদি করো ভালো লাগলে। তো আমি এখানে গেলাম, দেখলাম, বেশ ভালো লাগলো। আর এখানকার যে বস, মানে হাই র্যাঙ্কে যে আছেন, তো ওনাকে এখানে মানে স্বাগত জানানো হচ্ছে। তো উনি একটা এই যে এই যে টাকমাথা লোকটা আর কি, যাই হোক সরি, উনি পিঙ্ক কালারের একটা জ্যাকেট পরে আছে। হ্যাঁ, এই যে ইনি ভদ্রলোকটা। তো ওনার বাড়ি গাড়ি সব কিছু হয়েছে, অনেক অনেক বড় হয়েছেন উনি এখানে এসে। তো my life এই কাজটা আমি ঠিকঠাক জানি না, আমিও নতুন। তো তোমরা যদি কেউ জেনে থাকো যে কাজটা কেমন, তাহলে প্লিজ সবাই কমেন্ট করে বলবে। আর এখানে যেমনটা দেখালো, মানে যেমনটা ভালো, কেউ কখনো নিজের খারাপটা বলবে? সবাই সব সময় নিজের ভালোটাই বলবে। ভালো মন্দ নিয়েই তো মানুষ সব কিছু, ব্যবসা করো, বাণিজ্য করো, যাই করো না কেন, ভালো মন্দ নিয়েই সব হয়। সবাই তো নিজের ভালোটাই বলবে, কেউ কখনো কারো খারাপটা কখনো বলবে না। তো যাই হোক, এই যে ব্যক্তিটা যাকে দেখা যাচ্ছে, উনি এখন হাই র্যাঙ্কে আছেন। ওনার নাকি এখন মাসে চার লাখ টাকা রোজগার।
তো জানি না কতটা সত্যি কতটা মিথ্যে, ওনারা যা বলছেন নিজেরা তাই। তো সবাই সবার আর কথা বললেন, সবাই নিজের সবাই সবার ভালোটাই বলবে। তো যাই হোক, এখানে একটা খুব সুন্দর ফুল, মানে এটা সরিষার ফুল। তো যাই হোক, এডিট করার সময় এটা ঢুকে গেছে এখানে। তো যাই হোক, তো ভালোই ছিল ফুলটা। আর এখানে দেখো যারা নতুন টিসি পেয়েছেন তাদেরকে এইভাবে পাগড়ি আর একটা করে উত্তরীয় দিয়ে স্বাগত জানানো হলো, ফুলের মালা দিয়ে, গাঁদা ফুলের মালা দিয়ে। তো খুব সুন্দর লাগছিল, ভালোই লাগছিল, খারাপ না। মানে যে কোনো জায়গায় গিয়ে একটা সম্মানিত হওয়া মানে খুব একটা ভালো ব্যাপার। তো দেখতেও ভালো লাগছিল। দেখো তোমরা, ভালো লাগলে সবাই কমেন্ট লাইক করেও প্লিজ সবাই পাশে থেকেও শেয়ার করো। তো এইরকম আলাও আরও নতুন নতুন কিছু আপডেট দেবো তোমাদের কাছে। আর ইনি এই ভদ্রলোক ব্ল্যাক জ্যাকেট পরেছিলেন, ইনি কিন্তু মানে ইনিও একটা হাই র্যাঙ্কে আছেন, ওনারও নাকি মাসে এক লাখ টাকা করে রোজগার হয়। তো জানি না কতটা সঠিক, ওনারা যা বললেন সেটা যা শুনলাম এটাই। তো অনেক ভালোই লাগলো। তো যাই হোক, অনুষ্ঠান শেষ হয়ে যাওয়ার পরে খুব খিদে পেয়েছিল। তো অনুষ্ঠান শেষ হওয়ার পরে বাইরে বেরিয়ে এসে দেখছি যে একজন আঙ্কেল মুড়ি মাখা বিক্রি করছে। তো যাই হোক, আমিও বললাম যে আঙ্কেল আমাকেও তাহলে দশ টাকার মুড়ি দেন। তো বলছে ঠিক আছে, তুমি ওয়েট করো, আমি বানিয়ে দিচ্ছি। তো আমি আবার জিজ্ঞেস করলাম আঙ্কেল ভিডিও করবো? বলছে না, কোনো সমস্যা নেই, করতে পারো। তো আমি ভিডিওটা করে নিলাম টুক করে। তো ঝাল মাখা মুড়ি বেশ ভালোই লাগলো খেতে। তো দেখো প্রায় দশ টাকার অনেকটাই দিচ্ছে, এক ঠোঙ্গা ভর্তি, তার মধ্যে ছোলা ছোলা দিচ্ছে, মানে সব কিছু দিয়ে, ছোলা চানাচুর সব কিছু দিয়ে দিচ্ছে। তো একজন আঙ্কেল বলছে যে একটু কম হচ্ছে, দশ টাকা হিসাবে আর একটু বেশি হতো। তো এই মুড়ি আঙ্কেল বলছে যে আমরা বালুরঘাটে এরকমই দিই, তো সব জায়গার কন্টেন্ট তো আর সমান না। তো আমি তো খেলাম, তো আমি আমার হাতে কুড়ি টাকা নোট ছিল, তো ওনার হাতে কুড়ি টাকা নোট এলো যখন দশ টাকা, তখন আমাকে আবার বললো ঠিক আছে তোমারটা রিটার্ন করে দিই। তো আমি মুড়ি না নেওয়ার আগেই কিন্তু আমার টাকাটা দিয়ে দিয়েছি, তো ওটা তোমরা দেখতে পাওনি। তো এই এই দুজন আঙ্কেল আবার পরে ছোলা নিলেন। তো এই যে এটা হচ্ছে আমার জন্য। তো ভালো কিন্তু বেশ মুড়ি মাখাটা বেশ কিন্তু ভালোই। তো আঙ্কেলকে আমি আবার বললাম একটু আমাকেও ছোলা দিন, তো আমার মুড়িতেও আবার এক্সট্রা ছোলা দিল। তো খুব টেস্টি ছিল, ভালোই লাগলো। তো খাওয়া দাওয়া শেষ করে আমরা চলে আসছি বাড়ির দিকে। বাড়িতে রওনা হয়েছি, টোটো করে চলে আসছি। তো টোটোতে আমরা যে কজন গিয়েছিলাম আমাদের এখান থেকে সেই কজনই ছিলাম, প্রায় চার পাঁচজন ছিলাম। তো যাই হোক, ওখান থেকে এসে খুব খিদে পেয়েছিল, তো আন্ডা বিরিয়ানি খেলাম আর কি, এগ বিরিয়ানি। তো
বললাম না বিরিয়ানি।
তো ভালোই ছিল। যাই হোক বন্ধুরা, ব্লগটা এখানেই শেষ করছি, আর কন্টিনিউ করার এনার্জি আর হলো না। তো তোমরা খুব ভালো থেকো, ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। বিরিয়ানিটা খুব টেস্ট ছিল। বাই বাই, সবাই ভালো থেকো।